আসসালামু আলাইকুম। জি এম আব্দুল কাইয়ুম চাঁদপুরি পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটির ফলো বাটনে ক্লিক করে আমার পেজটির সাথেই থাকুন। ডিয়ার ভিউয়ার্স, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল হাঁটি হাঁটি পা পা করে আজ পঁয়তাল্লিশতম জন্মদিন পালন করল। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে এক দোয়ার আয়োজন করা হয়। সেখানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য, কারা নির্যাতিত জননেতা, সাবেক এমপি, সাবেক মন্ত্রী জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব। সেখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, সাবেক চিফ হুইপ জনাব জয়নাল আবেদিন ফারুক। সেখানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম জামাল। সেখানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির আহ্বায়ক জনাব কাজী আলহাজ মাওলানা আলহাজ মাওলানা সেলিম রেজা সাহেব। সেখানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা আবুল হোসেন সাহেব। সেখানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সদ্য সাবেক সভাপতি আলহাজ কাজী মাওলানা শাহ নেসারুল হক সাহেব। সেখানে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ওলামা দলের সাবেক সদস্য সচিব প্রিন্সিপাল নজরুল ইসলাম তালুকদার। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সদ্য সাবেক কমিটির সহসভাপতি, বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ডক্টর মোহাম্মদ সলিমুল্লাহ সাহেব। সেখানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল ঢাকা মহানগরী উত্তরের জাহাঙ্গীর আলম চৌধুরী এবং সদস্য সচিব সাইফুল ইসলাম সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত অন্যান্য নেতৃবৃন্দ।
সেখানে আরও উপস্থিত ছিলাম আমি মোহাম্মদ আব্দুল কাইয়ুম, সদস্য ঢাকা মহানগরী উত্তর বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে বাংলাদেশের সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আজকের দোয়ার অনুষ্ঠানটি সম্পন্ন করা হয় এবং আগামীকালকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের উদ্যোগে আলো আলোচনা সভার আয়োজন করা হয় এবং সেখানে সকলকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়।